এইভাবে ফুলটা করে নেব। দেখুন কত সুন্দর ফুলটা হয়েছে। আর একটা বানাবো। এই যে আমাদের ফুলগুলো হয়ে গেছে। দেখুন বন্ধুরা কি সুন্দর তিনটে ফুল বানিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে ফুলগুলো। তো চলুন এবার যাব পরবর্তী কাজে। আমরা এভাবে পাইপিনের সাথে কটটাকে টেনে নেব। দেখুন বন্ধুরা খুব সহজে কি সুন্দর আমি কটটাকে টেনে নিলাম। আর একটু লাগবে, তাই আর একটু করে নেব। এবার কটটাকে টেনে নেব।
আজকের নাইটির ডিজাইনটা খুবই সুন্দর আর ইউনিক। আজকের নাইটিটাতে আমি শুধু কটের কাজ করব। এবার গলাটা করে নেব। আজকে নাইটির আমি বোট গলা করব। এটাতেও কটটাকে এইভাবে বসিয়ে নেব। উল্টো পিঠে কটটাকে বসিয়ে নেব, নিয়ে এভাবে একটা সেলাই দিয়ে নেব। এবার সোজা পিঠ দিয়ে একটা সেলাই দিয়ে নেব।
এবার এবার একটা চাপ দিয়ে বোর্ডটাকে বসিয়ে নেব। দেখুন কি সুন্দর বসে যাচ্ছে। এরকম হালকা হাতে বসিয়ে নিতে হবে। দেখুন গলাটা কত সুন্দর লাগছে। নাইটিটাকে আরো সুন্দর করার জন্য আর একটু ডিজাইন করে নিই, চলুন। আমি এটাতে জ্যাকেটের মতো ডিজাইন দেবো, সেই জন্য কেটে নিয়েছিলাম। আর এটাতেও আমি কট বসিয়ে নিয়েছি। এবারে সেলাই দেবো। এই যে এইভাবে বসিয়ে দেবো। এই সাইডটায় বসিয়ে নিয়েছি, এবার এই সাইডটাতেও বসিয়ে নেব। এইভাবে আলতো হাতে বসিয়ে নিতে হবে। বন্ধুরা এবার কত সুন্দর লাগছে, আর একটু সুন্দর করব এই ফুলগুলো বসিয়ে। দেখুন, তো চলুন ফুলগুলো বসিয়ে নিই। এইভাবে ফুলগুলো বসিয়ে নেব, দুধারে সেলাই দিয়ে নেব। একটা বসানো হয়ে গেল। এইভাবে তিনটে ফুল বসাবো।
দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে আজকের নাইটির ফ্যাশনটা। ফ্যাশনটা কমপ্লিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। আর এরকম নিত্য নতুন নাইটির ফ্যাশন দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you. দেখুন কত সুন্দর লাগছে। তো চলুন এবার নাইটিটা কমপ্লিট করে নিই। চলুন বন্ধুরা নাইটির হাতাটাকে বানিয়ে নিই। আজকে হাতাটাও একটা সুন্দর ডিজাইন দিয়েছি। আজকের নাইটিটা অল্টারনেটের মধ্যে, ওই জন্য আরও সুন্দর লাগছে। ব্যাক পার্টের ওরাপটা এইভাবে সেলাই করে নেব। এইভাবে ব্যাক পার্টে আমি ওরাপটা বসিয়ে নেব। এইভাবে ব্যাক পার্টের ওপর ফ্যাশন পার্টটা দিয়ে কাঁধটাকে সেলাই করে নেব। এবার হাতাটা বসিয়ে নেব। এইভাবে এই পাশের হাতাটাও লাগিয়ে নেব। এইভাবে সাইডটা সেলাই করে নেব।
এইভাবে বেলটাকে বসিয়ে নেব। একইভাবে আর একটা সাইড আমি সেলাই করে নেব। এই সাইডেও একটা বেল লাগিয়ে নেব। এবার আমরা ডাউনটাকে সেলাই করে নেব। ডাউনটাকে সেলাই করে নিলেই রেডি আজকের নাইটি।